অনেকে আমরা আলিম বিষয়টাকে একটু ছোট করে দেখি বা মাদ্রাসা বিষয়টাকে ছোট করে দেখি। যারা সায়েন্সের আছো, যারা এই ভিডিওটা দেখবা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমার মনে হয় যারা মাদ্রাসা লাইনে বা আলিম লাইনে পড়াশোনা করছে তারা তোমার চেয়ে দ্বিগুণ তিনগুণ বেশি পড়াশোনা করে। কেমনে করে জানো? আমি আমি নিজেও জানতাম না। আমরা যখন এই সেগমেন্ট চালু করছি, মিটিং টিটিং হয়েছে, তখন ধীরে ধীরে জানতে পারছি। তো তুমি একটা জিনিস চিন্তা করো, ধরো সেটা হচ্ছে তুমি HSC সায়েন্সে পড়ো, হ্যাঁ, তুমি কি করতেছো? Bangla, English, I C T, physics, chemistry, math, biology, এই তো চারটা, এই সাতটা সাবজেক্টই ডান। এখন যারা ওদের সায়েন্সে পড়তেছে ওরা তোমার এই প্রত্যেকটা সাবজেক্ট পড়বে, প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা দিবে ইন্ডিভিজুয়ালি। এমন না যে ওর জন্য ডিফারেন্ট কোনো ট্রিটমেন্ট আছে, ওর কোশ্চেন সহজ হয়, এরকম কিচ্ছু না। এগুলার পরে এবার ও তার গ্রুপ সাবজেক্টগুলা পড়বে। গ্রুপ সাবজেক্টের মধ্যে আছে হলো কুরআন, হাদিস, আরবি, ফিকো, ইসলামের ইতিহাস, বালাগাত, মান্তিক। অর্থাৎ তাদের গ্রুপ সাবজেক্ট আরো এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এক্সট্রা আরো ছয়টা সাবজেক্ট সে পড়াশোনা করে, তোমার সাথে কম্পিট করে, এক্সট্রা ছয়টা সাবজেক্টও কমপ্লিট করে এবং তারা সাকসেসফুলি এগুলো পাশ করেও চলে যায়। ঠিক আছে, তুমি জাস্ট চিন্তা করো, অর্থাৎ তুমি সাতটা সাবজেক্ট নিয়েই কানতেছো, সে লিটারালি তেরোটা সাবজেক্ট সাকসেসফুলি পার করে। এবং তুমি চিন্তা করো তোমার এই সাতটা সাবজেক্টের কতগুলা টিচার, কত শত টিচার, কত শত গাইড, কত শত ম্যাটেরিয়ালস। কয়টা টিচার দেখছো অনলাইনে HSC কুরআন পড়ায়, আরবি পড়ায়, ইসলামের ইতিহাস পড়ায়, ফিকহ পড়ায়? তুমি জাস্ট চিন্তা করো, কম্প্রিহেন্ড করো যে তারা তোমার চেয়ে বেশি কত বেশি হার্ড ওয়ার্কিং, কতটা ব্রেন রাখে। এবং এদের মধ্যে আরো একটা অ্যাস্টনিশিং ফ্যাক্ট যে এই যে তাদের যে আরবি সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটার মানে নাইনটি নাইন পার্সেন্ট কোশ্চেন হয় শুধু আরবিতে, অ্যান্সারও করতে হয় আরবিতে। অর্থাৎ সে লিটারাল একটা থার্ড ল্যাঙ্গুয়েজ, যে টোটাল লিখবে, টোটাল পড়বে, টোটাল অ্যান্সার করবে। তুমি চিন্তা করো, তোমার যদি ম্যাথ কোশ্চেনটাই আমি শুধুমাত্র ইংলিশে করে দেই, তুমি পাগল হয়ে যাবা, অসুস্থ হয়ে যাবা, তুমি পারবা না, পাস মার্ক উঠবে না। সেখানে তারা একটা কমপ্লিট ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে প্রিপারেশন নিচ্ছে। সো আমার মতে যদি জেনারেল লাইনের মানুষজন হয় এক, আমার মনে হয় আলিম লাইনে পাশ করা মানুষজন তোমার চেয়ে একশো গুণ বেশি এফোর্ট দিয়ে যাচ্ছে।